আপনি যতই সরল পথে চলুন, তারপরও কিছু মানুষ এমন পাবেন যারা আপনার বাঁকা ছায়া নিয়ে ও সমালোচনা করবে। গোলাপ তুমি এত সুন্দর কেন? এটা আমার গৌরব, তাহলে তোমার গায়ে কাঁটা কেন? এটা আমার অহংকার, তাহলে তুমি এত তাড়াতাড়ি ঝরে যাও কেন? কারণ অহংকার পতনের মূল। ওহে পুরুষ, রানী খুঁজে লাভ নাই, রাজ্য বানাও। রানী তোমাকে খুঁজবে, অতএব নোট থাকলে ঠোঁটের অভাব হয় না। বিশ্বাস ছাড়া সম্পর্ক লবণ ছাড়া তরকারির মতো। সমস্যার অন্তিম উপায় একমাত্র ক্ষমা। হয় করে দাও, না হয় চেয়ে নাও, সিদ্ধান্ত কিন্তু তোমার হাতে। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। বুক ভরা ব্যথা আছে, কেউ নাই বুঝিবার, চোখ ভরা জল আছে, কেউ নাই মুছিবার। ঘুম নেই দুটি চোখে, বসে আছি একা, স্বপ্ন হয়ে এসে তুমি দাও না কেন দেখা। বুকে আমার অনেক কষ্ট, নেই কোনো সুখ, আজ দেখতে মনে হয় শুধু তোমার মুখ। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনাই বড় কঠিন। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটি মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বাসী মানুষ। জীবনের পথ চলায় যারা একটু বেশি সরল, তাদেরকে এই পৃথিবী সবচেয়ে বেশি আঘাত যন্ত্রণা দিয়ে ঠকায়। বিয়ে তাকেই করো যার কাছে অর্থের অভাব হলেও কোনোদিন ভালোবাসার অভাব হবে না। কিছু কিছু সময় দুঃখগুলোকে হাসির আড়ালে রাখতে ভালো লাগে, যাতে নিজের মন খারাপটা অন্যের খুশিতে বাধা সৃষ্টি না করে। পৃথিবীর শ্রেষ্ঠ শিকারীর নাম পরিস্থিতি। মানুষ বারবার পরিস্থিতির শিকার হয়।